নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, তো এখন যে কাজের আপডেটটা রয়েছে অবশ্যই আমি বলবো। তো তার আগে বলে নিই যে আমার আরেকটা চ্যানেল রয়েছে, চ্যানেল যেটা নতুনভাবে ওপেন হয়েছে, job search Bangla. Job search Bangla চ্যানেলটা অবশ্যই গিয়ে ফলো করুন। ওখানে সমস্ত আট ঘন্টা ডিউটিরই বেশি কাজের আপডেট ওখানে দেওয়া হচ্ছে। আট ঘন্টা ডিউটির কাজের আপডেট যদি পেতে চান তাহলে অবশ্যই জব সার্চ বাংলাটা ফলো করবেন। ওখানে সার্চ করে ইউটিউবে তো ওই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখুন। ওখানে গিয়ে আর ফোন করার টাইমিং সবই দেওয়া রয়েছে। ফোন করবেন সন্ধে ছটা থেকে আটটার মধ্যে, আর সকালে ফোন করে নেবেন সাড়ে ছটা থেকে সাড়ে নটার মধ্যে ফোন করে নেবেন, ঠিক আছে? তো এখন যে কাজের আপডেট, এটা একটা প্যাকিং ডিপার্টমেন্টে কিন্তু কাজটা হবে, খাবারের প্যাকিং, অর্থাৎ বিস্কুটগুলো প্যাকিং করতে হবে, বিস্কুটের প্যাকেটগুলো রাখতে হবে, প্যাকিং করতে হবে। তো এটা খুব ভালো। এখানে বয়স লাগবে আঠারো থেকে সাঁইত্রিশ, এটি আঠারো থেকে সাঁইত্রিশের মধ্যে বয়স হতে হবে, পড়াশোনা লাগছে না এখানে। ডিউটি টাইম থাকবে বারো ঘন্টা, ছটা থেকে ছটা, ছটা থেকে ছটা, বারো ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া এগুলো রেস্ট থাকবে। তো এই বারো ঘন্টা ডিউটিতে তোমাদের স্যালারি কিন্তু দেবে পার ডে পাঁচশো ছত্রিশ টাকা রোজ হিসাবে পাবে। এরপরে পিএবিএসআই কিন্তু আলাদা করে পাবে। আর এটা কিন্তু একেবারে মাসে পেমেন্ট হবে তোমাদের কিন্তু। আচ্ছা, এবারে থাকা এবং খাওয়ার যে ফেসিলিটি রয়েছে সেটা আমি বলে দিই। থাকার জন্য কিন্তু রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে কোম্পানি। আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন রয়েছে, দু টাইম তোমরা খাবার পেয়ে যাবে। এই যে দু টাইম খাবার খাবে, এই খাবারের পয়সাটা কিন্তু মিনিমাম এক সপ্তাহ তোমাদের দিয়ে খেতে হবে, তারপরে কিন্তু কোম্পানি অ্যাডজাস্ট করবে, মানে পেমেন্ট থেকে কাটার জন্য, ঠিক আছে? তো এইরকম সিস্টেমগুলো রয়েছে। আর অবশ্যই কিন্তু ডকুমেন্টস যেটা লাগবে এখানে must Aadhaar card, PAN card, bank account নিজের নামে, এটা কিন্তু অবশ্যই লাগবে, না হলে কিন্তু এটাতে হবে না। এগুলো জেরক্স কপি আর পাসপোর্ট সাইজ ফটো দু কপি, আর আমাদের একটা পারিশ্রমিক থাকবে আটশো টাকা। তো এগুলো নিয়ে যারা দূর থেকে এসে কাজ করবেন, বিডিং নিয়ে চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে, দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড। এছাড়া যাদের বয়স একটু বেশি, মানে ধরুন পঞ্চান্ন বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে, তাদেরও একটা কাজ রয়েছে, হালকা কাজ।
সেটা আমি বলছি, আগে এই কাজটা কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে এই যে বিস্কুট প্যাকিংয়ের যারা কাজটা করবে, এখানে কিন্তু স্যালারিটা ভালো রয়েছে। আর এখানে অবশ্যই অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে আসবে, আধার কার্ড এবং প্যান কার্ড, এই দুটো অরিজিনাল কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে। আর কিছু সাফিসিয়েন্ট নেই এখানে, থাকা খাওয়া সব কিছু বলে দিলাম, স্যালারি কিন্তু মাসে হবে। এবার যাদের পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত বললাম, তাদের হালকা কাজ একটা রয়েছে, সেটা হচ্ছে কি না আমাদের যে আর্থিং রডগুলো, এই আর্থিং রডগুলোতে প্রলেপ করা হয়, ঠিক আছে। এই প্রলেপ মেশিনের সাহায্যে হচ্ছে, শুধু হেল্পার পোস্টে কাজটা করতে হবে। এখানে এখানে বোয়া বই বা কিছু নিয়ে যাওয়ার কাজ নেই। আর্থিং রড ছোটো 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 আর্থিং রডগুলো, ঠিক আছে, এগুলো প্রলেপ করা হয় আর কি। তো এই হেল্পার পোস্টে যারা কাজটা করবে তাদের শিক্ষাগত যোগ্যতাও এখানে লাগছে না। এবার এখানে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে, এখানে প্রত্যেক সপ্তাহে পেমেন্ট হয়ে যাবে। আর এখানে স্যালারি যেটা দেবে বারো ঘন্টার উপরে, কিন্তু বারো ঘন্টা ডে নাইট শিফটে কিন্তু কাজ হবে, ছটা থেকে ছটা, ছটা থেকে ছটা, এখানেও সেম ডিউটি। তার মধ্যে খাওয়া দাওয়া তো রেস্ট থাকবে অবশ্যই। আর এখানে কিন্তু অবশ্যই তোমাদের স্যালারি যেটা দেবে কিন্তু চারশো পঞ্চাশ টাকা রোজ হিসাবে পাবে, চারশো পঞ্চাশ টাকা রোজ হিসাবে পাবে, যেহেতু এটা হালকা কাজ। আর এখানে প্রত্যেক সপ্তাহের টাকা সপ্তাহে পেয়ে যাবে। এখানে শুধুমাত্র ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স আর ফটো এক কপি, শুধু আধার কার্ডের জেরক্স আর ফটো এক কপি, এইটাই কিন্তু লাগবে, এটাতে আর কিছু লাগবে না। পিএবিএসআই যখন চালু হবে তখন করার অন্যান্য ডকুমেন্টসের ব্যাপার রয়েছে, সেগুলো তখন পরবর্তীকালে দু চার মাস পর থেকে। তো এই ডকুমেন্টসটা নিয়ে আর আমাদের একটা চার্জ থাকবে পারিশ্রমিক আটশো টাকা, এটা নিয়ে অবশ্যই এ চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, সেম টাইমে দশটা থেকে এগারোটার মধ্যেই কিন্তু আসতে হবে যারা এই কাজটা করবে। আর এটাতে এই রড যে প্রলেপ করা হচ্ছে, এই কাজটা যারা করবে অবশ্যই কিন্তু তোমাদের থাকা খাওয়ার যে ফেসিলিটিও রয়েছে, এখানে থাকার জন্য রুম দিয়ে দেবে কোম্পানি ফ্রিতে, আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন নেই, সরঞ্জাম দিয়ে দেবে, রান্নাবান্না করে খেয়ে নিতে হবে, না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে হবে, ঠিক আছে। যাদের বেশি বয়স তারা এই কাজটা করতে পারো হালকা কাজের উপর। তো অবশ্যই বেডিং জামা কাপড় নিয়েই চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, যারা সরাসরি জয়েনিং করবে, আমাদের সরাসরি কিন্তু জয়েনিং করিয়ে দেওয়া হয়, ঠিক আছে বন্ধুরা। আর যে চ্যানেলটা বললাম, নতুন চ্যানেলটা আমার রয়েছে জব সার্চ বাংলা, ওখানে গিয়ে সার্চ করে আট ঘন্টা ডিউটির কাজের আপডেটগুলো অবশ্যই দেখে নেবেন। তো আসছি আরও অন্যান্য কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।